এই যে বন্ধুরা, নিরামিষ ছোলার ডাল রেডি হয়ে গেছে। এবার আমি পাত্রে ঢেলে নিচ্ছি। এইভাবে আপনারা বানিয়ে বাড়িতে কোনো পুজো থাকলে বা কোনো অতিথি আসলে আপনারা লুচি, পরোটা, কড়াইশুঁটি, কচুরি সব কিছুর সাথেই কিন্তু এই ছোলার ডালটা পরিবেশন করতে পারবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল, আর তার সাথে একটু লাইক আর কমেন্ট করার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ ছোলার ডাল। এই ছোলার ডালটা রান্নার জন্য আমি এখানে 150 গ্রাম মতো ছোলার ডাল খুব ভালো করে 6-7 বার করে ধুয়ে নিয়েছি, নিয়ে 2 ঘন্টা জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার আমি ডালটাকে কুকারে সেদ্ধ বসাবো। তাহলে আর দেরি না করে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি প্রথমে গ্যাস অন করে কুকারে জল বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হলে এবার ডালটাকে ছেড়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, এবার আমি ডালটাকে ছেড়ে দেবো। ডালটা ফুটছে, ওপরে একটু ফেনা ফেনা মতো ভেসে উঠেছে। আমি এবার হাতার সাহায্যে এই ফেনাটাকে ফেলে দেবো। ডালটা যেহেতু খুব ভালো করে ধুয়েছি সেই জন্য খুব বেশি কিন্তু ফেনা নেই। এবার ডালের মধ্যে আমি হাফ চামচ নুন আর একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে প্রেশার দিয়ে দেবো। দুটো সিটি দিয়ে আমি দমে রেখে দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি বাটিতে নামিয়ে নিয়েছি। এই যে ডালটা এরকম গোটা গোটা আছে, কিন্তু খুব সুন্দর কিন্তু এই যে সেদ্ধ হয়েছে। ডালটা কিন্তু একটু গোটা গোটা রাখতে হবে, ছোলার ডাল কিন্তু একটু গোটা গোটা থাকলে বেশ ভালো লাগে খেতে। এদিকে কড়াইতে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে প্রথমে আমি নারকেল কুচিগুলোকে ভেজে নেব। এই যে এখানে নারকেল কেটে আমি ছোট ছোট করে কেটে রেখেছি, এগুলোকে আমি প্রথমে একটু হালকা করে ফ্রাই করে নেব। নারকেলটা হালকা করে লাল লাল ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে কাজুটাও দিয়ে দিলাম। কাজুটাকে একটুখানি তেলে ফ্রাই, কিশমিশটাও দিয়ে দিলাম। এবার আমি 1 মিনিট নাড়াচাড়া করে সব নামিয়ে নেব।
এবার আমি নামিয়ে নিচ্ছি। এক চামচ ঘি দিয়ে দিলাম। দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু লাল হলে আমি এখানে একটু গোটা গরম মশলা দিয়ে দেবো। দুটো ছোটো এলাচ, দুটো দারচিনি আর 4টে লবঙ্গ নিয়েছি, ছেড়ে দিলাম। ফোড়নের জন্য এখানে 1/4 টিস্পুন মতো একটু জিরে নিয়ে নিয়েছি, জিরেটা দিয়ে দিলাম। এবার 1/4 টিস্পুন মতো একটু হিং নিয়েছি, হিংটা দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে, এবার একটু আমি জল দিয়ে দিলাম। চামচ আদা বাটা, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এখানে একটু হলুদ নিয়েছিলাম, সে একটু হলুদ আমি সেদ্ধতে দিয়েছিলাম, আর বাদ বাকি হলুদটা দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষে নেব। একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষবো। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবো। মশলাটা কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি ডালটাকে ছেড়ে দেবো। এবার আমি এখানে যে ভেজে রেখেছিলাম নারকেল, কাজু আর কিশমিশ, সেটাও দিয়ে দিলাম। এবার আমি ডালটাকে একটু 2-3 মিনিট মতো একটু ফুটতে দেবো। আর তার আগে এখানে এক চামচ চিনি রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। যদি কেউ মিষ্টি না খান তারা এই চিনিটাকে এড়িয়ে যাবেন। তো ভালো করে মিশিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিই।
ডালটা ফুটছে। এবার আমি সবশেষে এখানে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এবার 2 মিনিট একটু ঢাকা দিয়ে রাখলাম, তারপর আমি পাত্রে ঢেলে নেব। গ্যাস অফ করে দিলাম। এই যে বন্ধুরা, নিরামিষ ছোলার ডাল রেডি হয়ে গেছে। এবার আমি পাত্রে ঢেলে নিচ্ছি। এইভাবে আপনারা বানিয়ে বাড়িতে কোনো পুজো থাকলে বা কোনো অতিথি আসলে আপনারা লুচি, পরোটা, কড়াইশুঁটি, কচুরি সব কিছুর সাথেই কিন্তু এই ছোলার ডালটা পরিবেশন করতে পারবেন।
যেসব বন্ধু আমার চ্যানেলে প্রথম, তারা অতি অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। এইভাবে বানিয়ে খাবেন, ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।